শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সকলকে আমি আরও একবার welcome করলাম। তো বন্ধুরা দেখো, অন্যান্য দিনের ন্যায় আজকেও চলে এলাম আরও একটি নতুন দিনের নতুন কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিতে। তো বন্ধুরা, আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তো আমাদের এখানে সর্বমঙ্গলার পূজা দেব। তো সর্বমঙ্গলা মন্দিরে প্রচুর ভিড় হয়, তো সেই জন্য আমরা ভোর রাতে পুজো দিতে যাচ্ছি। তো এখন বাজে 4টা 4:30-এর মতো। তো দেখো আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। তো এরপরে আমি এই যে রেডি হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর একটা কথা বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতে, তো তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আগের মতো আর রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ আমার ব্যক্তিগত কিছু কারণের জন্য আমি আর ভিডিও করতে পারি না। তো চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার, তো প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা দেখো, তো ভোর রাত মন্দির যাব, তো মন্দিরে প্রচুর ভিড় হয়। তো দেখো এই যে সাজুগুজু একটু করে নিচ্ছি। তো প্রচুর লোকজন হয়। তো গ্রামের আমরা গড়বেতাবাসী যারা আছি, তো সর্বমঙ্গলের পুজো আমরা ভোর রাতেই দিই। তো আমি যত বছর এখানে এসেছি বিয়ে হয়ে, তত বছর এই ভোর রাতেই পুজো দিই। তো দেখো 4টা 4:30 বাজছে, তো মন্দিরে যেতে যেতে হয়তো 4:45 বেজে যাবে। তো দেখি লাইন দিয়ে পুজো দিতে হবে, তো ওইখানেই প্রসাদ প্রসাদ সমস্ত কিছু কিনে নেব। তো দেখো এই যে রেডি হয়ে নিচ্ছি, আর ওর বাবা স্নান করতে গেছে, তো দুজনে একসাথেই যাব। তো বন্ধুরা দেখো, এই তো সাজুগুজু করে নিয়েছি। তো চুলটা একটা ক্লিপ দিয়ে আটকে নেব, তো ভোরের বেলা চুলটা খুলে যাব না। তো দেখো ওর বাবাও স্নান করে চলে এসেছে, সেও রেডি হয়ে গেছে। তো দেখো এই যে আমরা বেরিয়ে গেছি। তো রাস্তাতে প্রচুর লাইট টাইট দেওয়া আছে সমস্ত কিছু, তো ভয়ের কোনো কারণ নাই। তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয় বন্ধুরা, তো ওই মিনিট পাঁচেকের মতো। তো দেখো এই যে রাস্তায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, তো চলে এসছি। তো সারা রাস্তাতেই আলো দেওয়া আছে, তো বেশ লাইটিং টাইটিং সুন্দর করেছে মন্দিরেতে। তো ওইখানে গিয়েই প্রসাদটা নিয়ে নেব। তো দেখো এই যে কী সুন্দর লাইটিং করেছে। তো দেখো এই যে আমরা যখন যাচ্ছি তখন দেখছি অনেকের এই যে পুজো দেওয়া হয়ে গেছে, তো ওরা ফিরে আসছে। তো ওরা আমাদের আগে অনেক আগেই গেছিলো। তো দেখো এই যে কী সুন্দর লাইটিং করেছে। তো দোকান টোকান সমস্ত কিছু খোলা থাকে রাত্রিবেলায়। তো দেখো এই যে প্রচুর লাইন পড়েছে, কত পুজো দিয়ে চলেও আসছে অনেকে। এই যে প্রসাদ নিয়ে নেবো এরপরে। তো আমাদের একটু দেরি হয়ে গেছে, 4:30-র মতো বেজে গেছে। তো অন্যান্যরা অনেক আগে গেছে, তাদের যাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানটায় বাইকটা রেখে এই যে মন্দিরের ভেতরে যাব।
তো মন্দিরের ভেতরে তো মানে ভিডিও করতে দেয় না, তো চেষ্টা করব যতটুকু মানে পারবো তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, তো খুব বেশি যে লাইন পড়েছে তাও নয়, মন্দিরের সামনাসামনি একটুখানি লাইন দিলেই চলে যাব। তো দেখো এই যে, তো লাইন দিয়ে আমরা এগাচ্ছি একটু একটু করে। তো মায়ের সামনে গিয়ে পুজো দিই। তো বন্ধুরা দেখো, মন্দিরের চারিদিকটা কি সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। তো এখানে ভোর বলে মনেই হয় না, মনে হয় সকাল হয়ে গেছে, প্রচুর বেলা হয়ে গেছে, এরকম মনে হচ্ছে। তো দেখো অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো আমরাও সবার শেষে এসে লাইন দিলাম, আমরাও লাইন দিয়ে ভেতরে ঢুকছি। তো মায়ের ওখানে তো সবাইকে ভিডিও করতে দেয় না, খুব বিশেষ মানে ব্যক্তি না হলে। তো আমাদেরকে যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখো এই যে লাইন দিয়ে যাচ্ছি, তো এইটুকুই হয়তো দেখাতে পারবো। তো মায়ের মূর্তি হয়তো আজকে আর দর্শন করাতে পারবো না, কেননা ওখানে ভিডিও করার কোনো আইন নেই। তো দেখো এই যে মন্দিরের ভেতরে তো আমাদের মতো অনেকেই এসছে ভোর রাতে, তো তারাও পুজো দিচ্ছে। তো পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা দেখো, আস্তে আস্তে লাইন দিয়ে এগোতে এগাতে আমরা মন্দিরের গর্ভগৃহের সামনে পৌঁছে গেছি। তো এরপরে আমাদের ফোন হয়তো সুইচ অফ করে দিতে হবে, কেননা মন্দিরের ফোন নিয়ে যাওয়া নিষেধ আছে। তো দেখো এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেছি, তো এরপরে পুজো দিয়ে দিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। তো এখানেই ভিডিওটা আমি এন্ড করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবে, একটা শেয়ার করবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওটা যারা আগে দেখতে বা দেখছো তাদের সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।